আব্বু ভাইয়া কইছে আইবা নি আবার দড়ি লাইছি নি। আল্লাহু আকবার বলেন, আরো যেরকম আল্লাহু আকবার। মুরব্বী বাবা মনে করবেন এই বয়সটা হচ্ছে যুবকদের বয়স। যুবকরা চাইলে দেশ পরিবর্তন করতে পারে, যুবকরা চাইলে পুরো পৃথিবী পরিবর্তন করতে পারে, কিন্তু তার জন্য চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের দেশে কত মাজার ভাঙে, কত মুরব্বীরা মাজারে পয়সা পয়সা টিয়া খায়। একটা জিনিস দেখবেন, যেই মাজারের মসজিদে, যেই মাজারের মসজিদা ওই ডবলুরা দখল করছে, ওই মাজারে কোনোদিন হামলা হয় না। কারণ ওই মাজারে হামলা হলে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? চান্দুরা মাজার ভাঙতে চাও, আয়ো শাহজালালের মাজার ভাঙতে আয়ো। আমগো সোনারঘাটে নাসিরউদ্দিন সিপাহসালার মাজার ভাঙতে আয়ো। আসার সুযোগ দিমু, যাওয়ার সুযোগ দিমু না। যুবকরা কথা বলো ঠিক কিনা বলেন? আসার সুযোগ দিমু, যাওয়ার সুযোগ দিমু, ঠ্যাংটা হাতে ধরাইয়া দিমু। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা আল্লাহর ওলির মাজার ভাঙতে চায়, যারা আল্লাহর ওলির মাজারের দিকে হাত তুলতে চায়, ওই হাত কুড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? নীরব থাকবেন, নিস্তব্ধ থাকবেন, কারণ আল্লাহর ওলিরা আমাদের আবেগের নাম। আল্লাহর ওলিদের মাজার আমাদের জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদের মাজার আমাদের পূজার জায়গা নয়। যারা মাজার পূজারি পূজারি আমাদেরকে সারা জীবন কইছে, একটা সময় গিয়ে দেখা যায় তারা মন্দিরে যায়া হরে কৃষ্ণ কইয়া কইয়া ভোট চায়। ভুল বললাম বাজান? মিথ্যা বললাম বাজান? সারা জীবন আমগুলো কইছে আমরা মাজার পূজারি, কিন্তু একটা সময় যায় হেরাই মাজারে যায় হরে কৃষ্ণ হরে রাম, আর কিতা কিতা জানি কয় স্লোগান কি? না না, হেরার স্লোগান কিতা যে রোজা পূজা এক জিনিস, নাউজুবিল্লাহ কম তো রোজা পূজা বলে এক জিনিস। তো বোঝা যায় তুমি আমাদেরকে মাজার পূজারি বলো, আমরা কষ্ট লাগে না, ঠিক আছে ধরলাম আমরা মাজার পূজারি, তোমরা মুসলমান নামদারি, তোমরা হচ্ছে হিন্দুদের দেবতা পূজারি। কথা বলেন ঠিক কিনা? তোমরা মূর্তি পূজারি, মূর্তি পূজারীরা আমাদেরকে মাজার পূজারি বলে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহ
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ভোট আইলে সব জায়েজ, নির্বাচন আসলে ইমান বিক্রি করে ফেলে। এই সমস্ত মুনাফিক থেকে সাবধান থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে আমিন। আর একটু দোয়া করবেন বাজান। আমার বাড়ি কিন্তু হবিগঞ্জ চুনারুঘাটে, আর আমি চট্টগ্রামে থাকি, ওখানে পড়াশোনা শেষ করে আল্লাহ রহমতে একটা কলেজে আমি প্রভাষকের দায়িত্ব পালন করছি। আল্লাহ যেন আমাকে সেই দায়িত্ব যেন খুলুসিয়তের সাথে পালন করার তৌফিক দান করেন, সকলে আমিন। আমার বাড়ি চুনারুঘাটে, আপনাদের সকলের কাছে দোয়া চাই সুন্নিয়তের স্বার্থে। আমাদের চুনারুঘাট মাধবপুরে একজন এমপি পদপ্রার্থী দাঁড়িয়েছেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী। আল্লাহ যেন হুজুরকে সংসদে গিয়ে ইয়া রাসূলুল্লাহ বলার সুযোগ করে দেন, সকলে পড়েন আমিন। মন খুলে দোয়া করবেন। আমাদের আসন সরকার আমাদের দরকার নেই, আমরা সরকার গঠন করতে চাই না, আমাদের পঞ্চাশটা আসনও লাগবে না, আমাদের দুই চার পাঁচটা আসনও যদি হয়, এই দুই চার পাঁচ জনটা আরে হাজার হাজার বাতিলদের বিরুদ্ধে একজন হুসাইন যথেষ্ট, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দেখেন, নাস্তিকরা যখন সংসদে ইসলাম নিয়ে কটূক্তি করবে, দুইশো নাস্তিকও যদি একসাথে কটূক্তি করে, আমাদের তাহিরি সিংহের বাচ্চা একটাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা তো এখান থেকে যায় ভোট দিতে পারবেন না, যদি আত্মীয় স্বজন থাকে খাস করে বাজান একটু বইলা দিয়েন, আর যদি না থাকে অন্তত দোয়াটা করেন, আল্লাহ যেন একজনকে অন্তত দুই একজনকে যেন আল্লাহ চট্টগ্রাম থেকে হাসান আল আজহারি সহ আল্লাহ যেন আমাদের কয়েকজনকে অন্তত সংসদে গিয়ে ইয়া রাসূল আল্লাহ বলার সুযোগ করে দেন, সকলে পড়েন আমিন। দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে ওয়া আলা আলি সাইয়্যিদিনা।